লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ভেলাগুড়ি ইউনিয়ন কৃষক দল নেতা ইসমাইল ও মিল্টনের নেতৃত্বে সাধারণ কৃষকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাতীবান্ধা উপজেলা কৃষক দলের আহ্বায়ক আমিনুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সদস্য সচিব মতিউর রহমান মতি। এ সময় বক্তারা বলেন, আগামী দিনে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের হাতকে শক্তিশালী করতে মাঠে কাজ করার আহ্বান জানান কৃষক দলের সদস্য সচিব মতিউর রহমান মতি। এদিকে প্রধান অতিথির বক্তব্যে উপজেলা কৃষক দলের আহ্বায়ক আমিনুর রহমান বলেন, হাতীবান্ধা পাটগ্রামে বিএনপির জন্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান আলাউদ্দিনের চেরাগ। ব্যারিস্টার হাসান রাজীব প্রধানকে হাতীবান্ধা পাটগ্রামের গণমানুষের নেতা উল্লেখ করে বলেন, ব্যারিস্টার হাসান রাজীব প্রধান হাতীবান্ধা পাটগ্রামের মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ। তিনি হাতীবান্ধা পাটগ্রামের মানুষকে সেবা দিতে এসেছেন বলেও উল্লেখ করেন তিনি। তিনি আরও বলেন, হাতীবান্ধার প্রতিটি ইউনিয়নে কৃষক দলের নেতাকর্মীরা ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের হাতকে শক্তিশালী করতে সরব ভূমিকা পালন করছেন।